নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের কোকরাঝাড়ের রাসটা কেমন হয়, তো সেই রাসমেলাটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা শুরু করার প্রথমেই বলবো, ঝর্ণা লাইফস্টাইল চ্যানেলে আমার নতুন বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানেই আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি রেডি হয়ে গেছি দেখো। তো এখন আমরা বেরোবো, তো সাথে থাকো। বাইরে একটু ঠান্ডা আছে, তো তাই দেখো চাদরটা গায়ে দিয়ে নিলাম। তো এখন আমরা বেরোচ্ছি, আর ওদিক থেকে আমাদের পাড়ার ভাস্তাবো ও যাবে, তো আমরা সবাই মিলে যাব। তো ওদেরকে দেখাচ্ছি পরে। আমরা এই যে রেল স্টেশনের উপর দিয়ে মেলা যাচ্ছি, এই যে সবাই মিলে। এই যে আমাদের পুচকি, টাকা।
হাই বলো, ইউটিউব চ্যানেলটা হাই বলো।
তো আমরা স্টেশনের ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তো ব্রিজটা দেখতে দেখো খুবই সুন্দর লাগছে, তো তাই একটু তোমাদের সাথে ভিডিও মানে শেয়ার করে দিলাম। আর আমি কিছুদিন আগে রেস্টুরেন্টের একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই রেস্টুরেন্টটা দেখো স্টেশনের পাশে, তো তাই দেখতে খুব ভালো লাগছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন মানে লাইট দিয়ে অনেকটাই সাজানোতে আরও অনেকটাই ভালো লাগছে দেখতে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম মেলায়। আমরা মেলায় কিন্তু পিছন গেট দিয়ে ঢুকে পড়লাম, সামনে মানে না ঢুকে কথা বলতে বলতে পিছনে গেট দিয়ে ঢুকে পড়েছি। তো তাই আমরা এখন একটু মানে মেলাতে রাসে তো মানে সব রাসমেলাই আগে ওই যে মানে ঠাকুরের মানে সব কিছু সাজায় পুতুলগুলি, তো সেই পুতুলগুলিকে আমরা দেখতে যাব। দেখো ঠাকুরেরই সব কিছু মানে দৃশ্য যেসব হয়েছিল সেইগুলিকেই সাজিয়েছে। তো বেশি মেলাতে সেমন কিছু নেই, তবুও এই পুতুল মানে এই ভগবানগুলি মানে ঠাকুরগুলিকে দেখতেই সবাই চলে আসে।
তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এত দূর চলে আসছো, এখন পর্যন্ত একটা লাইক করোনি, তো তারা অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে আমার ভিডিওটা অনেক দূরে পৌঁছে যাবে। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার মানে চ্যানেলটা তোমাদের ভালোবাসা ও সাপোর্টে আমার চ্যানেলটা কিছুদিন যাবৎ মানে মনিটাইজেশন হয়ে গেছে। তোমরা যারা আমার ভিডিও দেখবে তাদেরকে বলছি, তোমরা আমার ভিডিওটা অ্যাড সহকারে একটু দেখো। আর তোমাদের পাশেও আমি সবসময়ই থাকবো। তোমরা যেভাবে আমাকে ভালোবেসে গেছো, সাপোর্ট করে গেছো, সেইভাবেই করে যাবে সব সময় আশা করছি। আর আমিও তোমাদের পাশে সেইভাবেই করেই থাকার চেষ্টা করব। অবশ্য আমি সবসময় একটু ব্যস্ত থাকি, তার জন্য বন্ধুরা আমি সবাইকে সেমনভাবে সাপোর্ট করতে পারি না, কিন্তু তোমাদের সাপোর্ট কিন্তু অবশ্যই মানে যতটুকু করবে চেষ্টা করব তার থেকে একটু বেশি করতে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো। তো যাই হোক বন্ধুরা, দেখো পুতুলগুলি কিন্তু খুবই ভালো লাগছে। এই দেখো শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে। তো যাই হোক, তোমাদের এখন মানে মেলাটা আমি দেখাচ্ছি। দেখো বেশি কিছু কিন্তু একদমই আসেনি। যাই হোক, ঠাকুর দেখতে দেখতে এদিকে চলে আসলাম। এখন দেখো এদিকে দেখছি মেলা কিন্তু আমাদের এখানে সেরকম বড় নয়, তবে টুকিটাকি যাই হোক ভালোই এসেছে। তো যাই হোক, তোমাদের এখানে কেমন হয় মেলা অবশ্যই কমেন্ট করবে। আমাদের এখানে আসে, বড় বড় মেলাই আসে, কিন্তু রাসমেলাটা সেমন একটা বড় হয় না।
আর মানে রাধা কৃষ্ণের মন্দিরই তোমার। আমি তো ভিতরে যেতে পারলাম না, তো তাই তোমাদের সাথে মানে সেভাবে শেয়ার করতে পারলাম না। পানের দোকানটা দেখো খুবই সুন্দর লাগছিল। আর এটা হলো একটা লটারির মতো সবাই কাটছে, তো তাই আমি একটু দেখলাম। আচারগুলি দেখো অনেক রকম এখানে আচার আছে। তো এখানে মিষ্টি আচার ছিল না, তো তাই আমি নিলাম না, কিন্তু সব রকমই সব ঝাল আচার আছে আর অনেক রকম দেখো পাঁপড় আছে।
তো বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি চলে যাব, মোটামুটি 10টাই বাজে। তো আমরা এখন বাড়ি চলে যাব। ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। যদি আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশেই থেকে যেও বন্ধুরা। তো তোমাদের এই ছোট্ট ছোট্ট সাপোর্টেই আমার মানে চ্যানেলটা মনিটাইজেশন হতে পেরেছে, আর তোমাদের সাপোর্ট যেন আমার সাথে সবসময়ই থাকে। আর তোমরা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে যে কোনো একটা নতুন ভিডিওতে।